নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করি এই মহাবিশ্বের আশীর্বাদে আপনারা সকলে সুস্থ এবং ভালো আছেন। আজকের এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে, এর একটি অর্থ হল মহাবিশ্ব স্বয়ং চেয়েছেন আপনার কাছে এই ভিডিওটি পৌঁছোক। মহাবিশ্বের এই চাওয়াকে আপনি সম্মান করবেন, আর আপনি যদি মহাবিশ্বকে বিশ্বাস করেন আর মহাবিশ্বের ঐশ্বরিক ক্ষমতা সম্পর্কে আপনি জানেন, তাহলে নিশ্চয়ই আপনি ভিডিওটি অবহেলা করবেন না। আপনার ধৈর্য, আপনার ভক্তি, আপনার ভালোবাসা দিয়ে আপনি ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন আর অবশ্যই মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাবেন। আপনার জীবন ধন্য হয়ে যাবে। মহাবিশ্ব আপনাকে জানাতে চায়, আমার প্রিয় সন্তান, তুমি হতাশ হইও না, তোমার সকল আশা পূর্ণ হবে। সময় এসে গেছে। তোমার ধৈর্য গুণ তোমাকে এই সময় এসে উপস্থিত করেছে। তোমার চোখের জল বৃথা যায়নি, তোমার দীর্ঘশ্বাস আমি শুনেছি। তুমি অনেক কষ্ট পেয়েছো, অনেক দুঃখ পেয়েছো, তোমার অনেক দিনের কষ্টের অবসান ঘটতে চলেছে। তুমি ভাবছো আর কত অপেক্ষা, কিন্তু না, আজ ঈশ্বর বলেছেন অপেক্ষার পরেই আশীর্বাদ। আমি তোমার ঈশ্বর। এই মহাবিশ্ব তোমাকে এই বার্তা জানাচ্ছে, তোমার আশার মূল উৎস তুমি হচ্ছ এই মহাবিশ্বের প্রিয় সন্তান। আজ মহাবিশ্ব তোমার কাছে এসেছে, তুমি তাকে সাদরে গ্রহণ করো। তোমার প্রত্যেকটি স্বপ্ন আমি দেখেছি। মহাবিশ্ব তোমাকে জানাচ্ছে তোমার প্রত্যেকটি স্বপ্ন তার চোখে সুস্পষ্ট হয়ে ফুটে উঠেছে। তোমার প্রত্যেকটি চাওয়া তিনি জানেন, তোমার পাশে আছেন তিনি। তার সমস্ত শক্তি, ভালোবাসা উজাড় করে এখন তোমাকে দেবেন। তুমি ভাবছো যে তুমি কখনোই কি সেই আশীর্বাদ পাবে? হ্যাঁ, এইবার সময় এসেছে, সেই আশীর্বাদ তুমি পাবে। মহাবিশ্ব তোমাকে বলছে, আমার প্রিয় সন্তান, শোনো, তোমার জন্য সকল দরজা খুলেছে, তোমার জন্য আকাশের জানালা উন্মুক্ত হচ্ছে। তুমি আর কষ্ট পেও না, আর চিন্তা করো না, কোনো ভাবনা মনে রেখো না, কোনো সংশয় তোমার মনে আর রেখো না, কারণ এখন সময় এসেছে, তোমার যুদ্ধের অবসান ঘটছে। তুমি যা কষ্ট পেয়েছো সেই কষ্ট দুঃখের অবসান, এবার তুমি এগিয়ে যাবে। এই ভিডিওটির প্রত্যেকটি বাক্যই ঐশ্বরিক বার্তা, শুধু তোমার জন্য, তাই কোনোভাবেই এটিকে অবহেলা করো না। এই মহাবিশ্ব তোমার সামনে এসেছে। তুমি মহাবিশ্বকে দেখতে পাচ্ছ না, এটা ঠিক, কিন্তু তুমি উপলব্ধি করো, কারণ আজ ঈশ্বর তোমার জীবনে এক নতুন অধ্যায় শুরু করতে চলেছেন। তোমার জীবনে তোমার স্বপ্ন পূরণের সময় এসে উপস্থিত হয়েছে। আশার আলো তোমার জীবনে জ্বলবে, তোমার জীবনে নতুন নতুন আলো ফুটবে, যা ঐশ্বরিক দান। তুমি কি সেই অন্ধকার সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ যেখানে আশার আলোগুলো সব ম্লান হয়ে গেছে আর চারিদিকে যেন শুধুই অন্ধকার? তুমি কি ভাবছো, কেন সব কিছু এতই কঠিন? আমার প্রিয় সন্তান, আমি তোমার পথের আলো। আমি তোমাকে এবার পথ দেখাবো। আমি উদিত সূর্যের মতো হব তোমার জীবনে। তোমার সকল দুঃখের অবসান ঘটাবো, সকল ঝড় থামিয়ে দেব, তোমার অশ্রু মুছে দেব। এটি স্বয়ং মহাবিশ্বের বাণী, মহাবিশ্বের বার্তা। আপনি মহাবিশ্বের এই বার্তাকে কখনো অবহেলা করবেন না। আজকের রাতটুকুই তোমার কাটবে কান্নায়, কিন্তু ভোরবেলাতেই আসবে আনন্দ। সকল দুঃখের অবসান ঘটে আলো ফুটবে তোমার জীবনে। আমার প্রিয় সন্তান, তুমি শুধু তোমার হৃদয়ে মহাবিশ্বকে স্থান দাও, মহাবিশ্বকে বিশ্বাস করো, মহাবিশ্বের শক্তিগুলিকে আকর্ষণের চেষ্টা করো, কারণ এই universe পাওয়ার হলো পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ পাওয়ার বা ক্ষমতা। ইউনিভার্সের ক্ষমতাকে তুমি অগ্রাহ্য অবহেলা করো না, কারণ তিনি তোমাকে তোমার গন্তব্যের পথে পরিচালিত করবে, তোমাকে অগ্রগতির পথে সহায়তা করবে। তুমি পথ হারাবে না, তুমি পতিত হবে না, কারণ তোমার হাত ধরে আছে স্বয়ং মহাবিশ্বের শক্তি।
তাই তো মহাবিশ্ব তোমাকে জানাতে এসেছে, তোমার অপেক্ষার দিন এবার শেষ হতে চলেছে, সম্পূর্ণই শেষ। তুমি দীর্ঘদিন ধরে প্রার্থনা করেছো, তুমি ভেবেছো ঈশ্বর কি আমার কথা শুনছেন? হ্যাঁ, ঈশ্বর তোমার কথা শুনেছেন। আমাদের এই ভিডিওর মাধ্যমে তুমি এই বার্তা পেয়েছো যা তোমার কাছে ঐশ্বরিক বার্তা। মহাবিশ্ব তোমায় বলতে চায়, আমার প্রিয় সন্তান, শোনো, আমি তোমার প্রত্যেকটি প্রার্থনার উত্তর লিখে রেখেছি। এখন থেকে তোমার আর দুঃখ কষ্ট থাকবে না। তোমার কণ্ঠ মহাবিশ্ব শুনেছে, তোমার হৃদয়ের গভীর কান্না তিনি জানেন। তোমার ব্যথায় তিনিও আজ ব্যথিত, তাই তিনি তোমার সকল ব্যথা দূর করতে এসেছেন। তুমি হয়তো মনে করছো অনেক দেরি হচ্ছে, কোনো কিছুই তুমি পাচ্ছ না, কিন্তু এই মুহূর্তে তোমার সেই সব প্রশ্নের উত্তর তুমি পাবে একটু একটু করে। বিশ্বাস রাখো, খুব দ্রুত পরিবর্তন ঘটবে। তুমি ধৈর্য ধরো। আমার প্রিয় সন্তান, আজ তুমি যে দরজার জন্য কাঁদছ, ঈশ্বর স্বয়ং সেই দরজা তোমার জন্য খুলে দেবেন। আজ তুমি যে দরজার জন্য এতটা কষ্ট পাচ্ছ, সেই দরজা দিয়ে তোমার সামনে আসবে নতুন আশার আলো। আজ তুমি যে আশীর্বাদের জন্য অপেক্ষা করছো, এই মহাবিশ্ব সেটি তোমার কাছে খুব দ্রুত নিয়ে আসবে। তোমার জন্য নতুন কিছু তৈরি করতে চলেছেন এই মহাবিশ্বের শক্তিগুলি। তুমি কি মনে করছো সব কিছু শেষ? না, কিচ্ছু শেষ হয়নি। কি ভাবছো তোমার জীবনের সব সুযোগ হাতছাড়া হয়ে গেছে? কোনো কিছুই শেষ হয়নি, কোনো কিছুই হাতছাড়া হয়নি। আমার প্রিয় সন্তান, তুমি আর ভেবো না, তোমার জন্য নতুন কিছু তৈরি করতে স্বয়ং মহাবিশ্বের শক্তি এসেছে। আমি তোমায় জানাই যে মহাবিশ্ব তোমার সকল শূন্যতাকে এবার পূর্ণ করবে। আমি তোমার ব্যথাকে আশীর্বাদে পরিণত করব। এটি মহাবিশ্বের বার্তা তোমার জন্য। তোমার জীবনকে নতুন রঙে রঙিয়ে দেবে মহাবিশ্ব, রাঙিয়ে তুলবে তোমার জীবন। ঈশ্বর বলেছেন, আগের সব ভুলে যাও, কারণ তিনি তোমার জন্য নতুন কিছু করছে। নতুনভাবে রচনা হচ্ছে তোমার ভবিষ্যৎ। তুমি একটা নতুন কাজ শুরু করবে আর তা খুব শীঘ্রই হবে। আর তোমরা এই কাজের উপলব্ধি করতে পারবে যে কাজের ফলে তোমাদের জীবনে পরিবর্তন ঘটবে। তুমি যদি এখনও আশ্চর্য কাজ দেখতে না পাও, তবে তুমি পরবর্তীতে মহাবিশ্বের এই বার্তাকে বিশ্বাস করো, কারণ তুমি বিশ্বাস করবে যে ইতিমধ্যেই মহাবিশ্বের শক্তি তোমার জীবনের জন্য কাজ করছেন। তাই তো এত পরিবর্তন তোমার জীবনে ঘটবে দ্রুত। ঈশ্বর তোমার জন্য সকল বাধা খুব দ্রুত সরিয়ে দেবেন। তুমি কি মনে করেছো পথ বন্ধ? তুমি কি ভাবছো তুমি আর পারছো না, তোমার সহ্য ধৈর্য সব শেষ? কিন্তু শোনো আমার প্রিয় সন্তান, তোমার জন্য স্বয়ং মহাবিশ্ব পথ তৈরি করেছেন। এই ঐশ্বরিক বার্তার মাধ্যমে তুমি মহাবিশ্বের এই বার্তা পেয়েছো। তুমি নিজেকে ধন্য মনে করো। তুমি সমুদ্র মতন, এক বিশাল সাগরের মতন, এক খোলা আকাশের মতন নিজের জীবনকে তুমি এবার উপভোগ করবে, আনন্দে থাকবে। দুঃখ কষ্ট তোমাকে আর ছুঁতেও পারবে না। সকল দেওয়াল, বাধা সমস্ত দূর হয়ে যাবে তোমার জীবন থেকে। আজ মহাবিশ্ব তোমাকে জানাতে চায়, তোমার পথে যে সকল কাঁটা ছিল সেগুলো তিনি একটা একটা করে সরিয়ে দিচ্ছেন। হয়তোবা তোমার আত্মীয় স্বজন, পরিবারবর্গ কিংবা তোমার নিকট কেউ, যাদেরকে তোমার জীবন থেকে একটু একটু করে সরাচ্ছেন মহাবিশ্ব। কারণ এই নেতিবাচক ব্যক্তিরা তোমার জীবনকে আরও নেতিবাচকতার দিকে নিয়ে যাচ্ছিল, যারা তোমার অগ্রগতিতে বাধা সৃষ্টি করছিল, কিন্তু তুমি তা কখনোই উপলব্ধি করতে পারোনি। এখন সময় এসেছে, তুমি বিশ্বাস করো, পাহাড় সরে যাবে যদি বাধা হয়ে দাঁড়ায়। তুমি শুধু চেয়ে দেখো কিভাবে মহাবিশ্ব তোমার জীবনের জন্য আশ্চর্য কাজ করছে। হঠাৎ করেই তোমার জীবনের চাকা, তোমার ভাগ্যের চাকা ঘুরে যাবে। তোমার সকল স্বপ্ন এই মহাবিশ্ব পূরণ করবেন। তুমি যা যা স্বপ্ন দেখেছিলে, তোমার মনে হয়েছে যে সকল স্বপ্ন বোধহয় থেমে গেল, আর বোধহয় তোমার জীবনে কিছুই হবে না। এটা তোমার ভুল ধারণা ছিল, কারণ তোমার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য স্বয়ং মহাবিশ্বই তোমাকে আশীর্বাদের জন্য এসেছেন। সেই স্বপ্ন মহাবিশ্বের কাছে এখন নিরাপদ, কারণ তোমার স্বপ্নগুলো এখন এই মুহূর্ত থেকে বাস্তবায়িত হওয়া শুরু হয়ে গেছে। তোমার জীবনকে স্বপ্নের থেকেও সুন্দর করে তুলবে মহাবিশ্ব। তাই মহাবিশ্বের এই বার্তাকে অবহেলা করো না, অগ্রাহ্য করো না। এটি শুধু তোমার জন্য, তোমার জীবন পরিবর্তনের জন্য। যদি তোমরা মহাবিশ্বের শক্তিকে বিশ্বাস করো, তাহলে এই মহাবিশ্বের বার্তা তোমাদের অন্তরে থাকবে, আর তোমাদের যা ইচ্ছে তাই তোমরা এই মহাবিশ্বের কাছে চেও, কারণ তোমাদের চাওয়া পাওয়া ইচ্ছে এই সকল কিছু স্বয়ং মহাবিশ্ব এবার পূরণ করতে চলেছে। তাই সকলে মিলে একসাথে বলো, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব। তুমি আমাদের ভালো রেখেছো, সুস্থ রেখেছো এবং আমাদের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করেছো। আমাদের জীবনে যা ভালো কিছু ঘটছে তা তোমার আশীর্বাদ। তুমি যা করছো সবটাই আমাদের ভালোর জন্য করছো। আমরা তোমার প্রতি চিরকৃতজ্ঞ। Thank you universe, thank you universe, thank you universe. সকলকে ভালো রেখো, সুস্থ রেখো।